তেলাপি মাছ দিয়ে আজ আমি ডাটা রান্না করব। এখানে ডাটা, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছি। মাছটাকে একটু হালকা ভেজে নেব প্রথমে। মাছগুলো এখন তুলে নেব। মাছ ভাজার তেল দিয়ে আবার তরকারিটা রান্না করে নেব। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসেছে, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেবো। এটা একটু এখানে মশলাতে একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে গুঁড়ে নেব। মশলাগুলো একটু কষা কষা হয়ে এসেছে, এখন দিয়ে দেব ডাটাগুলো। সামান্য একটু পানি দিয়ে দেব।
তারপর একটু ঢেকে নেব। পানি টেনে এসেছে, ডাটাগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো মাছগুলো। ঝোল দিয়ে দেবো সামান্য। এখানে দিয়ে দেব তিন চারটে কাঁচামরিচ। সব শেষে দিয়ে দেব ধনিয়া পাতা। হয়ে গেল আমার ডাটা রান্নার তরকারি।